খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠরি নয় দরজা, মধ্যে মধ্যে ঝলকা কটা। আট কুঠরি নয় দরজা, মধ্যে মধ্যে ঝলকা কটা। তার পরে সদর কোঠা, তার পরে সদর কোঠা, আয়না মহলা, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
কপালের ফের নহিলে কি আর মন পাখিটির মন ব্যবহার। কপালের ফের নহিলে কি আর মন পাখিটির মন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন নেপালায় কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচারে তোর কাঁচা বাসে। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচারে তোর কাঁচা বাসে। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।